হ্যালো বন্ধুরা, আজ দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বিভাগ গয়ের প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দেখাবো। তো প্রথম প্রশ্নটি হলো, ফুলের যৌন জননে স্তবক কোনগুলি? এর উত্তর হলো পুংস্তবক ও স্ত্রীস্তবক। দ্বিতীয় প্রশ্নটি হলো, যৌন জনন বলতে কি বোঝো? এর উত্তরটি হলো, যে জনন প্রক্রিয়ায় দুটি ভিন্নধর্মী হ্যাপ্লয়েড জননকোষের মিলনের ফলে ডিপ্লয়েড অপত্য জীব সৃষ্টি হয় তাকে বলা হয় যৌন জনন। এরপর 3 নম্বর প্রশ্ন, মাইটোসিসের কোন দশা দুটি বিপরীতমুখী হয়? এর উত্তরটি হলো অ্যানাফেজ। এবার 4 নম্বর প্রশ্ন, ক্রোমোজোমের গঠন কখনো একটি ক্রোমাটিডযুক্ত আবার কখনো দুটি ক্রোমাটিড বিশিষ্ট হয় কেন? এর উত্তর হলো, কোষ বিভাজনের প্রোফেজ দশায় ও মেটাফেজ দশায় ক্রোমোজোম দুটি ক্রোমাটিডযুক্ত থাকে, কিন্তু অ্যানাফেজ ও টেলোফেজ দশায় সিস্টার ক্রোমাটিড দুটি আলাদা হয়ে একটি ক্রোমাটিডযুক্ত দুটো অপত্য ক্রোমোজোম উৎপন্ন করে। অর্থাৎ বলা যেতে পারে, কোষ বিভাজনের জন্য ক্রোমোজোমের গঠন কখনো একটি ক্রোমাটিডযুক্ত কখনো দুটি ক্রোমাটিড বিশিষ্ট হয়। এবার 5 নম্বর প্রশ্ন, ক্রোমোজোম ও ক্রোমাটিড জালিকার সম্পর্ক কী? নিউক্লিয়াসের ভিতর অসংখ্য সরু সুতোর মতো গঠন জালকের আকারে বিন্যস্ত থাকে, এদের ক্রোমাটিন জালিকা বলে। এগুলি দুটি সরু তন্ত্রী পরস্পর প্যাঁচানো সিঁড়ির অবস্থায় বিন্যস্ত থাকে। এই দ্বিতন্ত্রীগুলিকে বলে ডিএনএ। কোষ বিভাজনের সময় ডিএনএ অণু হিস্টোন ও নন হিস্টোন প্রোটিনকে দৃঢ়ভাবে পাকিয়ে ঘন কুণ্ডলী গঠন করে। এই কুণ্ডলীকৃত গঠনকেই বলে ক্রোমোজোম। অর্থাৎ দেখো, এই ক্রোমাটিড জালিকাগুলো যখন দৃঢ়ভাবে ঘন ঘন কুণ্ডলীকৃতভাবে গঠিত হয় তাকেই বলা হয় ক্রোমোজোম। এরপর 6 নম্বর প্রশ্ন, মহিলাদের দুটি ক্রোমোজোমের মধ্যে একটি নিষ্ক্রিয় হয়ে বারবডি নামক গঠন তৈরি করে। তোমার মতে ওই এক্স ক্রোমোজোমে কোন প্রকারের ক্রোমাটিন থাকে? এর উত্তর হলো হেটেরোক্রোমাটিন। এরপর 7 নম্বর প্রশ্ন, মাইক্রোপ্রোপাগেশন বলতে কি বোঝো? যে কৃত্রিম জনন পদ্ধতিতে কলা বা কোষ পালন করে নতুন পূর্ণাঙ্গ উদ্ভিদ উৎপাদন করা হয় তাকেই বলা হয় মাইক্রোপ্রোপাগেশন। এবার 8 নম্বর প্রশ্ন, টেলোমিয়ার ও সেন্ট্রোমিয়ারের সক্রিয় জিন থাকে না, এই অংশগুলিতে কোন ক্রোমাটিন থাকে? এর উত্তর হলো হেটেরোক্রোমাটিন। এবার 9 নম্বর প্রশ্ন, প্রকরণের আতুর ঘর হলো যৌন জনন, ব্যাখ্যা করো। যৌন জননের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায় হলো হ্যাপ্লয়েড পুংগ্যামেট এবং স্ত্রীগ্যামেটের মিলন বা নিষেক। নিষেককে সিনগ্যামিও বলে। এর ফলে ডিপ্লয়েড জাইগোট তৈরি হয়, যা থেকে নতুন অপত্য জীব সৃষ্টি হয়। যৌন জননের দুটি ভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন গ্যামেটের মিলন ঘটে বলে এই প্রকার জননে প্রকরণ সৃষ্টি হয়। এরপর 10 নম্বর প্রশ্ন, মিওসিস 2 পদ্ধতির সঙ্গে মাইটোসিসের মিল ও অমিল লেখো। এর উত্তর হলো মিওসিস 2-তে এবং মাইটোসিসে দুটোতেই সেন্ট্রোমিয়ার ভাগ হয়। আর অমিল হলো মিওসিস 2-তে হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম অংশগ্রহণ করে, পক্ষান্তরে মাইটোসিসে ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম অংশগ্রহণ করে। এরপর 11 নম্বর প্রশ্ন, জনুক্রমের ক্ষেত্রে মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজন কিভাবে সহায়তা করে? এর উত্তর হলো মাইটোসিসের মাধ্যমে, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে নতুন রেণুধর উদ্ভিদগুলো পরিণত রেণুধর উদ্ভিদে পরিণত হচ্ছে, অর্থাৎ গাছটি বড় হচ্ছে। এবং মিওসিস কোষ বিভাজন পদ্ধতিতে রেণুধর জনুর রেণুমাতৃকোষ থেকে হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন হয় এবং রেণুস্থলিতে সেগুলো সঞ্চিত থাকে।
এরপর 12 নম্বর প্রশ্ন, বেমতন্তু গঠন ও সাইটোকাইনেসিস পদ্ধতির বৈশিষ্ট্যের নিরিখে উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণীকোষের মাইটোসিসের মধ্যে পার্থক্য নিরূপণ করো। এর উত্তরটি হলো, বেমতন্তুর গঠন হিসেবে উদ্ভিদ কোষের মাইটোসিসে লেখা আছে সাইটোপ্লাজমের মাইক্রোটিউবিউল থেকে অ্যাস্ট্রাল রশ্মি ছাড়াই বেমতন্তু সৃষ্টি হয়, কিন্তু প্রাণীকোষে দুটি সেন্ট্রোজোম থেকে অস্ট্রাল রশ্মি গঠনের দ্বারা বেমতন্তু সৃষ্টি হয়। এবং সাইটোকাইনেসিস পদ্ধতির ব্যাপারে লেখা আছে উদ্ভিদ কোষে কোষের কেন্দ্র থেকে পরিধির দিকে অভিমুখ থাকে, কিন্তু প্রাণীকোষে কোষের পরিধি থেকে কেন্দ্রের দিকে। আর 2 নম্বর হচ্ছে কৌশল কোষপাত সৃষ্টির দ্বারা ঘটে, আর কিন্তু প্রাণীকোষে খাঁজ সৃষ্টির মাধ্যমে ঘটে। আর 3 নম্বর কারণ ফ্ল্যাগমোপ্লাস্ট ও সেল প্লেট গঠন দ্বারা ঘটে থাকে, আর অ্যাক্টিন ও মায়োসিন প্রোটিনের আন্তঃক্রিয়ার সৃষ্ট সংকোচন বলের প্রভাবে ঘটে। এরপর 13 নম্বর প্রশ্ন, ইস্টের কোরকোদ্গম প্রক্রিয়া কীভাবে সম্পন্ন হয় তা বর্ণনা করো। এর উত্তর হলো, ইস্ট মাতৃকোষের অসমান বিভাজনের ফলে ক্ষুদ্র প্রবর্ধকের মতো কোরক সৃষ্টি হয়, যার মধ্যে জনিত্র নিউক্লিয়াস বিন্যস্ত থাকে। পরবর্তীকালে মাতৃদেহ থেকে কোরকটি বিচ্ছিন্ন হয়ে নতুন অপত্য ইস্ট তৈরি করে। এরপর 14 নম্বর প্রশ্ন, অ্যামাইটোসিস এককোষী ইউক্যারিওটসদের জন্য গুরুত্বপূর্ণ কেন? এর উত্তরটি হলো, অ্যামাইটোসিস ইউক্যারিওটসদের জন্য গুরুত্বপূর্ণ, তার কারণ এই অ্যামাইটোসিসে যে কোষ বিভাজন পদ্ধতিতে ক্রোমোজোম ও বেমতন্তু গঠন ছাড়াই নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের সরাসরি বিভাজন দ্বারা দুটি অপত্য কোষের সৃষ্টি হয়। এই জন্য ইউক্যারিওটসদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এরপর 15 নম্বর প্রশ্ন, কোষ বিভাজনের পূর্বে ইন্টারফেস কেন প্রয়োজন? কোষ বিভাজনের পূর্বে ইন্টারফেস খুব প্রয়োজন, কারণ এই ইন্টারফেস দশায় ডিএনএ, প্রোটিন, আরএনএ প্রভৃতি সংশ্লেষিত হয় ও কোষটি বিভাজনের উপযোগী হয়ে ওঠে।
এরপর 16 নম্বর প্রশ্ন, অস্থানিক পত্রজ মুকুল উদ্ভিদের প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তারে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে। একটি উপযুক্ত উদাহরণের সাহায্যে বক্তব্যটির যথার্থতা মূল্যায়ন করো। এর উত্তরটি হলো, অস্থানিক পত্রজ মুকুল উদ্ভিদের প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তারে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে। যেমন উদাহরণ হিসেবে বলা যায় পাথরকুচি। পাথরকুচি উদ্ভিদের পাতার কিনারায় সারি বেঁধে অস্থানিক মুকুল তৈরি হয়। এই মুকুলকে পত্রাশ্রয়ী মুকুল বলে। এই মুকুল অঙ্কুরিত হয়ে শিশু উদ্ভিদ সৃষ্টি হয়, যা অস্থানিক মূলযুক্ত হয়। এই শিশু উদ্ভিদ জনিত্রী উদ্ভিদ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন স্বতন্ত্র উদ্ভিদে পরিণত হয়। এরপর 17 নম্বর প্রশ্ন, কোষচক্রের নিয়ন্ত্রণ নষ্ট হওয়ার সঙ্গে মানবদেহে ম্যালিগন্যান্ট টিউমার সৃষ্টি হওয়ার সম্পর্ক প্রতিষ্ঠা করো। কোষচক্রের বিভিন্ন চেকপয়েন্টে কোষ বিভাজন নিয়ন্ত্রিত হয়। এই নিয়ন্ত্রণ ব্যবস্থা না থাকলে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ঘটে, যার ফলে টিউমার সৃষ্টি হয়। টিউমার দুই প্রকার, বিনাইন টিউমার এবং ম্যালিগন্যান্ট টিউমার। এরপর 18 নম্বর প্রশ্ন, মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোম সংখ্যার হ্রাস ও ক্রোমাটিডের মধ্যে খণ্ড বিনিময় ঘটে। এই ঘটনা দুটির তাৎপর্য কী কী তা বিশ্লেষণ করো। এর উত্তরটি হলো, মিয়োসিস পদ্ধতিতে জীবের ডিপ্লয়েড জনন মাতৃকোষ থেকে হ্যাপ্লয়েড জননকোষ গঠিত হয়। যৌন জননের পরবর্তী ধাপে দুটি হ্যাপ্লয়েড জননকোষের মিলনের ফলে ভ্রূণে আবারও ডিপ্লয়েড অবস্থা ফিরে আসে। এর ফলে কোনো প্রজাতির জীবে ক্রোমোজোমের সংখ্যা সবসময় ধ্রুবক থাকে ও জিনগত সাম্য বজায় থাকে। জনন কোষে মিয়োসিস না ঘটলে অপত্য কোষে সমসংখ্যক ক্রোমোজোম থেকে থেকে যেত, যার ফলে জাইগোটের দুটি গ্যামেটের ক্রোমোজোম মিলিত হয়ে প্রত্যেক পরবর্তী জনুতে ক্রোমোজোম সংখ্যা দ্বিগুণ হয়ে যেত। এরপর 19 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসের দশাগুলি শনাক্ত করো। প্রথমে আছে ক্রোমোজোমগুলির কোষে বিষুব অঞ্চল বরাবর অবস্থান ও নির্দিষ্ট নিয়মে সজ্জা, এটি হলো মেটাফেজ দশা। এরপর বেমতন্তুর বিলুপ্তি, এটি হলো টেলোফেজ দশা। এরপর নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের বিলুপ্তি, এটি প্রোফেজ দশা। তারপর আছে অপত্য ক্রোমোজোমের কোষের বিপরীত মেরুতে গমন, এটি হলো অ্যানাফেজ দশা।
এবার 20 নম্বর প্রশ্ন, মানব বিকাশের অন্তিম পরিণতি বা বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি ও অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন উল্লেখ করো। এর উত্তর হলো, এই দশায় অস্থিসন্ধি ক্ষয় পেয়ে যথাক্রমে অস্টিওপোরোসিস ও অস্টিও আর্থ্রাইটিস রোগ দেখা দেয় এবং দৃষ্টিশক্তি হ্রাস পায়, ছানি সৃষ্টি হয় চোখের মধ্যে। এরপর 21 নম্বর প্রশ্ন, জীবের প্রকরণ ও অভিব্যক্তিতে মিয়োসিসের গুরুত্ব লেখো। এর উত্তর হলো, মিয়োসিসে ক্রসিং ওভারের সময় সমসংস্থ ক্রোমোজোমগুলির ক্রোমাটিড অংশের বিনিময় ঘটায় অ্যালিলের পুনর্বিন্যাস ঘটে। এর ফলে অপত্য কোষের প্রকরণ সৃষ্টি হয়। এই প্রকরণ নতুন প্রজাতি উদ্ভবে সাহায্য করে। এরপর 22 নম্বর প্রশ্ন, একটি প্রাকৃতিক ও একটি কৃত্রিম অঙ্গজ বৃদ্ধির পদ্ধতির নাম উল্লেখ করো। একটি প্রাকৃতিক অঙ্গজ বৃদ্ধির পদ্ধতির নাম হলো অস্থানিক মুকুলের মাধ্যমে অঙ্গজ বৃদ্ধি এবং একটি কৃত্রিম অঙ্গজ বৃদ্ধির পদ্ধতির নাম হলো শাখা কলম বা কাটিং। এবার 23 নম্বর প্রশ্ন, কোন কোন বাহক নিচের উদ্ভিদগুলিতে পরাগযোগ সম্পন্ন করে? ধান, পাতাঝাঝি, শিমুল ও বাগানবিলাস। ধানের পরাগযোগ বায়ুর মাধ্যমে ঘটে, পাতাঝাঝির পরাগযোগ জলের মাধ্যমে ঘটে, শিমুলের পরাগযোগ পাখির মাধ্যমে ঘটে এবং বাগান বিলাসের পরাগযোগ পতঙ্গের মাধ্যমে ঘটে। এবার 24 নম্বর প্রশ্ন, মাইটোসিসের অ্যানাফেজ ও টেলোফেজ দশার একটি করে গুরুত্বপূর্ণ ঘটনা লেখো। অ্যানাফেজ দশায় নতুন অপত্য ক্রোমোজোমগুলির মধ্যে বিকর্ষণ বল কাজ করায় অপত্য ক্রোমোজোমগুলি দুটি সেটে বিভক্ত হয়ে বিপরীত মেরুতে গমন করে। এবং টেলোফেজ দশার একটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো, এই দশায় বেমতন্তু ক্রমশ বিলুপ্ত হতে থাকে এবং প্রতিটি মেরুতে পুনরায় নিউক্লিয়াস সৃষ্টি হয় এবং নতুন নিউক্লিয় পর্দা গঠিত হয়।